Citizen. Citizen.
নাগরিক, রাষ্ট্রের স্বাধীন অধিবাসী।
Brush up. Brush up.
মাজিয়া ঘষিয়া উজ্জ্বল করা।
Evirate. Evirate.
মুষ্কচ্ছেদন করা, খোঁজা করা।
Cube-shaped. Cube-shaped.
ঘনক্ষেত্রফল সংবন্ধীয়।
Cretinism. Cretinism.
বামনত্ব।
Dottle. Dottle.
পাইপের মধ্যে না পড়া তামাকের অবশেষ।
Wolf-cub. Wolf-cub.
নেকড়ে বাচ্চা।
Doff. Doff.
খুলিয়া ফেলা।
Unstained. Unstained.
অমলিন, অকলঙ্কিত, অকলুষিত, অকলঙ্ক, পবিত্র, দাগ বা ছোপ লাগা নয় এমন।
Canons. Canons.
ধর্মশাস্ত্র, অনুশাসন, ধর্মানুশাসন, নৈতিক আদর্শ, ব্যবহারিক আদর্শ, ধর্মপুস্তকসমূহ। চলুন অনুশীলন করা যাক।
Citizen. Citizen.
নাগরিক, রাষ্ট্রের স্বাধীন অধিবাসী।
Brush up. Brush up.
মাজিয়া ঘষিয়া উজ্জ্বল করা।
Evirate. Evirate.
মুষ্কচ্ছেদন করা, খোঁজা করা।
Cube-shaped. Cube-shaped.
ঘনক্ষেত্রফল সংবন্ধীয়।
Cretinism. Cretinism.
বামনত্ব।
Dottle. Dottle.
পাইপের মধ্যে না পড়া তামাকের অবশেষ।
Wolf-cub. Wolf-cub.
নেকড়ে বাচ্চা।
Doff. Doff.
খুলিয়া ফেলা।
Unstained.
Unstained.
অমলিন, অকলঙ্কিত, অকলুষিত, অকলঙ্ক, পবিত্র, দাগ বা ছোপ লাগা নয় এমন।
Canons. Canons.
ধর্মশাস্ত্র, অনুশাসন, ধর্মানুশাসন, নৈতিক আদর্শ, ব্যবহারিক আদর্শ, ধর্মপুস্তকসমূহ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।